আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি SKB Rahman. আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর,
3, 8, 2, 6, 3, 4, 5, 6, 8, 9, 2।
sevar Aalo sangathan এটি একটি এমনই সংগঠন যেটা শুধুমাত্র অসহায় দুস্থ মানুষের পাশেই দাঁড়ায় না, এই সমস্তগুলোকে ছাড়িয়েও আজ নতুন এক সংকল্প, নতুন আশা, নতুন স্বপ্ন, karate বা মার্শাল আর্টস। সমাজকে সচেতনতার অঙ্গীকার নিয়ে নিজের আত্মরক্ষা ও প্রতিযোগিতার জন্য কচিকাঁচাদের থেকে শুরু করে বড়দের সবার জন্য আজ থেকে শুরু হলো sevar Aalo সংগঠনের নতুন অধ্যায় karate প্রশিক্ষণ। 3 বছর থেকে শুরু করে যে কোনো বয়সেই ছেলে মেয়ে সকলেই এই karate প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারেন। বিশিষ্ট স্বনামধন্য শিক্ষক দ্বারা karate প্রশিক্ষণ দেয়া হয় sevar Aalo sangathan karate প্রশিক্ষণ সংস্থায়। তাহলে দেরি কেন? আজই আপনার বাচ্চাকে এই সংগঠনের আলোয় আলোকিত করুন।
sevar Aalo সংগঠনের তরফ থেকে এই karate স্কুল স্টার্ট করা হয়েছে এই কারণে যে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে এক জায়গায় করে আমাদের বাচ্চাদেরকে যাতে ভালো শিক্ষা দেওয়া যায়, যাতে তাদের শরীরকে সতেজ রাখা যায়, যাতে তারা আগে গিয়ে অনেক দূরে পর্যন্ত যেতে পারে, খেলতে পারে, যেন আমাদের এই সংগঠনের নাম ওরা আগে পর্যন্ত নিয়ে যেতে পারে। খাস করে যে আমাদের যে মা বোন মেয়েরা আছে তারা যেন নিজের আত্মকে রক্ষা করার জন্যে যেন নিজে থেকে সতেজ থাকে, তৈরি থাকে। আমাদের দেশের যখনই কোনো কাজ পড়বে যেন এই সংগঠন থেকে যেন মানুষ এই যে বাচ্চাগুলো যে আজ তৈরি হচ্ছে এই বাচ্চাগুলো যেন কাজে লাগে, এই উদ্দেশ্যে নিয়ে আমরা কিন্তু এই sevar Aalo সংগঠনের তরফ থেকে আমরা কমিটির সকল সদস্য মিলে এই স্কুলটাকে স্টার্ট করেছি। এখন পর্যন্ত আমাদের এখানে মোট 18টি বাচ্চা জয়েন্ট হয়েছে। এবারে আজকে প্রথম দিন খেলা স্টার্ট হয়েছে এখানে 2 নম্বর সুলতানপুর সাঁতরাগাছি এরিয়া, এটা sevar Aalo সংগঠনের সেটেলারের বাড়ির কাছাকাছি হয়েছে এটা। তো আগামী দিন এই যে বাচ্চাগুলো খেলছে, আগামী দিনে যে আরও বাচ্চাগুলো যে দেখছে তাদের মা বাপ হয়তো দেখার পরে হয়তো আমাদের কাছে বাচ্চাগুলো দিতে পারে, কারণ অনেকজন তো প্রথমে অনেক চিজ বিশ্বাস করতে চায় না বা লজ্জা বোধ করে, যার কারণে তার বাচ্চাদেরকে তারা দিতে চায় না।
আমাদের এই sevar Aalo সংগঠনের পক্ষ থেকে কেউ যদি karate স্কুলে ভর্তি হয় তো আমরা অ্যাডমিশান ফি রেখেছি 100 টাকা এবং মাসিক রেখেছি 50 টাকা। তো একদম যদি ফ্রি করে দেওয়া হয় তাহলে তার কদর থাকে না। তো সেই জন্য আমরা এই মাসিক ফি 50 টাকা রেখেছি। আর এই 50 টাকাটা এমন কিছুই পয়সা না, আমরা যদি মনে করি যে আমাদের বাচ্চাকে শেখাবো তাই এটা কিছুই না। আর যদি এ বাচ্চা আগে গিয়ে যদি খেলার মাধ্যম দিয়ে যদি ওরা আগে যায়, এদের যা খরচ হবে আমরা sevar Aalo সংগঠনের পক্ষ থেকে আমরা সমস্ত কমিটি ও সদস্যবৃন্দ আমরা একই ওয়াদা করেছি যে আমরা এই বাচ্চাকে আগিয়ে নিয়ে যাব, যাতে এই বাচ্চা আগে গিয়ে আমাদের দেশের নাম করতে পারে, হ্যাঁ, আমাদের সংগঠনের নাম করতে পারে এবং যে স্যার মানে এখানে খেলাচ্ছে সেই স্যারের যেন নাম হয়। বাচ্চা যদি এখান থেকে ভালো খেলে বেরোয় বা ভালো যদি সার্টিফিকেট নিয়ে আসে, আমাদের সংগঠনের তরফ থেকেও তাকে আমরা কোনো কাজের ব্যবস্থা করিয়ে দেবো। আর সবথেকে বড়ো চিজ আছে তো যদি সে ন্যাশনাল যদি খেলতে পারে বা ভালো যদি খেলতে পারে, আমাদের সরকারি মাধ্যম থেকেও তার চাকরি আছে। তো এই জন্য আমরা চাইবো যে তাকে সরকারি মাধ্যম থেকে সরকারি চাকরিটাকে দেওয়া আবার, যাতে সে বাচ্চা নিজের ভবিষ্যৎকে তৈরি করতে পারে। আর যদি একান্ত সেটা না হয় তখন আমাদের সংগঠনের তরফ থেকে তাকে একটা আর্থিক।
মার্শাল আর্টস আছে একটা, এটা আমাদেরই এইখানকারই ইন্ডিয়া কালরি যাকে বলা হয় সাউথ इंडियन भाषा ঠিক আছে। तो हाँ, मतलब ये हम लोग का ही देश का ही है, लेकिन इसे बाहर ले जाया गया है और उसके बाद फिर जापान चीन से ये इसका उत्पत्ति हुआ है, जिसका मार्शल आर्ट्स का बहुत सा अलग अलग स्टाइल का है, जिसमें से हम लोग का जो है World Shotokan Karate Academy of India, हम लोग ये स्टूडेंट से हम लोग इसका एफिलिएशन लिए हुए हैं। हमारा सिहान जो है सुबीर बागची, इंडिया का प्रेसिडेंट है सुबीर बागची, बागसरा में हमारा ऑफिस है, मेन ऑफिस, और हम उन्हीं का ये से branch से चलाते हैं इस। और अभी हमें मुबारक जी जिसने हमें यहाँ पर बताया है कि इनके संगठन के माध्यम से ये अपने यहाँ के जो ग्रामवासी बच्चे हैं उनके लिए आज जो बच्चे लोग का माइंड मोबाइल में डाइवर्ट हो जा रहा है, सारा दिन स्कूल से आता है मोबाइल बैठ जाता है, माँ बाप भी मजबूर सोचता है कि काम करना है, मोबाइल दे के बैठा देता है, कोई कार्टून देख रहा है, कुछ देख रहा है, लेकिन आज मोबाइल जितना अच्छा है उतना ही ख़राब है। तो आज हर 4 इंसान में से 3 इंसान को सीखना चाहिए, हर कोई को, क्योंकि इससे बॉडी फिटनेस जो बीमारी वो बीमारी दूर रहता है। एक्सरसाइज जो आज एक्सरसाइज नहीं करता, लेकिन एक मार्शल आर्ट्स एक एंटरटेनमेंट के तौर में हम लोग कराते हैं, बच्चे लोग को पिकनिक ले जाते हैं, फाइट कराने ले जाते हैं। ये फाइट करने से बच्चा लोग को एक इंटरेस्ट जागता है, जिसके वजह से बच्चा लोग और आगे बढ़ते जाता है और ये बच्चे में फुर्तीलापन लाता है, इससे शार्प माइंड शार्प होता है, मजबूत होता है शरीर, जिसके लेके हर बाप माँ चाहते हैं कि हमारा बच्चा किसी से मार ना खाए, और हम बच्चे को मार पीट करना सिखाते नहीं है। हमारा उद्देश्य यही रहता है बच्चा सीखे और जिस तरह से हर एक लाइन कंपटीशन का जो प्लेटफॉर्म होता है वहाँ पर जाए और सिस्टम से फाइट करके आए। हाँ, लेकिन अगर कभी उसके ऊपर आफत विपत आए तो अपने आप को बचाव कर सके, यही हमारा उद्देश्य सिखाना।
স্যার আপনার নাম?
हमारा नाम Mithilesh Kumar Chaurasia, World Shotokan Karate Academy of India Howrah district president and আমি থার্ড ড্যান ব্ল্যাক বেল্ট আছি। আর আমি আরও অনেক मार्शल आर्ट्स मेंबर मतलब मेंबर रह चुके हैं बहुत सा। जैसे हम पहले जापान karate एसोसिएशन का भी मेंबर रह चुके हैं, फिर कूडो जो अक्षय कुमार स्टाइल का है, आप लोग जानते होंगे अक्षय कुमार को, उसका भी एक मेंबर है, वो कूडो का उसका भी मेंबर रह चुके हैं। अभी फ़िलहाल प्रेजेंट हम वर्ल्ड शोतोकान का karate का करीब 3-4 साल से चला रहे हैं।
অনেক ভালো লাগছে আর আমি এটাকে রোজ শিখতে চাই। আমি নিজের ট্যালেন্টকে সবাইকে দেখাতে চাই, এটা আমার উদ্দেশ্য।
বাহ, তোমার নাম বাবু?
Thank you. আমার নাম দিলিয়ান সাকল্যান।
অনেক ভালো লেগেছে।
ভালো লেগেছে? তুমি কি আরো শিখতে চাও? এরকম শিখতে চাও?
হ্যাঁ।
আচ্ছা,
শায়েস্তা রফিক। খুব ভালো।
রোজ আসবি শিখতে?
হ্যাঁ,
কেন শিখতে চাইছিস কেন এটা?
খুব ভালো লাগে।
বাবু তোমার নাম কি?
ইসমাইল।
ইসমাইল। তোমার কি
হুম, ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ,
কেন শিখবে কেন এটা?
ভালো লাগে।
ভালো লাগে বলে।
হ্যাঁ হ্যাঁ।
ভালো করে। কেমন লাগলো এখানে এসে?
এখানে এসে খুবই ভালো লাগলো। আর এখানেই karate করে আমার খুব ভালো লাগছে, আমি নতুন শিখছি। আর আমি সব বাচ্চাদেরকে বলতে চাই যে এখানে এসে ভর্তি হন, কারণ নিজের সেলফ ডিফেন্স জন্য, যাতে কোথাও যদি কেউ মারধর করে তাহলে নিজেকে সেলফ ডিফেন্স করতে পারে। ব্যাস। স্যারও ভালো, স্যার ভালোভাবে কথা বলেন আমাদের সঙ্গে, স্যার অনেক হাসি মজাও করেন। আবার কখনো কখনো যখন karate করেন তখন একটুখানি সিরিয়াসও হন। এটা আমাকে স্যারটা খুব ভালো লাগে। ব্যাস।
ঠিক আছে, তোমার নাম কি?
আমার নাম যুবরাজ সামন্ত, আমি 2 নম্বর সুলতানপুর নস্করপাড়া থেকে।
কোথা থেকে?
হ্যাঁ, মেয়েরা আগিয়ে আসে। এই আগিয়ে থাকাটা তো সবথেকে ভালো, কেননা নিজেরা নিজেদের নিরাপত্তাটা নিজেরা শিখছে, এটা সবথেকে আমার ভালো লেগেছে। ওই জন্যই আমরা সবাই মিলে একটা এ করে মানে এটা karate ক্লাসটা শুরু করতে চাইছিলাম।
ওই সবাই বসে একটা চিন্তা ভাবনা করলাম, করে নিয়ে যে আমাদের এখানের মধ্যে আর karate ক্লাস এখানে নেই, ওই জন্য আমরা এখানটা করতে চাইলাম।
আপনার নাম?
কল্যাণী সাঁতরা প্রেসিডেন্ট।
তো আমার এই সংগঠনের সঙ্গে আমার খুব ভালো লাগে যে নেক্সট টাইম মানে বাচ্চারা করছে দেখে দেখে আমারও ইচ্ছা জাগছে নেক্সট টাইম আমিও করার চেষ্টা করব, আর নিজের শরীরকে ভালো রাখার জন্য। আর যত তাড়াতাড়ি পারবো দ্রুত মানে শেখারই চেষ্টা করব এবং শেখাবারও চেষ্টা করব। এই সংগঠন থেকে আমরা উপরে উঠতে চাই, বাচ্চাদের নিয়ে আমরা আগে বাড়তে চাই।
আলাইকুম, আমি শেখ বেলাল, আমি sevar Aalo সংগঠনের সাংগঠনিক সম্পাদক। আমি অত্র এলাকার লোকজনের কাছে একটা দাবি রাখছি, যাদের 3 থেকে 15-20 বছরের যে বাচ্চাগুলো আছে ঘরে বসে বিভিন্ন সময় মোবাইল বা অন্য অন্য কম্পিউটার জাতীয় জিনিস দিয়ে সময় নষ্ট করছে, বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট করছে। আমি অত্র এলাকার লোকজনকে বলতে চাই, তাদের বাচ্চাদের জন্য এই karate স্কুলে ভর্তি করে। এতে সুবিধা অনেকগুলো, বাচ্চারা শারীরিকভাবে সুস্থ হবে, মন মানসিকতার বিকাশ ঘটবে। এই জন্যে আমি অত্র এলাকার লোকজনের কাছে এই আবেদনটা রাখছি।
তো এই সংগঠন থেকে একটাই আমি কথা বলবো যে এই সংগঠন যাতে এগিয়ে যায়, যাতে এগিয়ে যায় এই সংগঠন আরও, আমরা আরও মানে চেষ্টা করব তার জন্য।
এলাকার লোকজনের কাছে সহযোগিতা।